Bye bye.
तेरा क्या होगा कालिया?
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব আমাদের কলেজে। শহরের ভেতরের বিভিন্ন অলিগলি দিয়ে আজকে আমরা যাব আমাদের কলেজে।
এখন আমরা আছি স্কয়ার সড়কে। ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে পাবনা স্কয়ার। এখান থেকে আমাদের কলেজে যেতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু সোহান। এখান থেকে কলেজে যাইতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে। এটা হচ্ছে আমাদের কলেজের সামনের রাস্তার অবস্থা। আশা করছি যত দ্রুত ঠিক করা সম্ভব এটাকে ঠিক করা হবে। আমরা চলে আসছি আমাদের কলেজের মেইন গেটের সামনে। ভেতরে এক পাশের গ্রাউন্ডের কাজ শেষ, এখন আরেক পাশের কাজ চলমান রয়েছে।
হয় না? হুম, হ্যাঁ, রেডমি।
ভাই কোন ইয়ারে পড়েন, কোন ডিপার্টমেন্টে?
আমি ম্যানেজমেন্টে ফার্স্ট ইয়ারে অনার্সে। আপনি?
আমি ইতিহাস।
ইতিহাসে ফার্স্টে। আমার বাসা পাশেই। আপনার বাসা মনে হয় সদরে না? হ্যাঁ, আপনি বুঝতেছি। তো আপনাদের ক্লাস হচ্ছে ঠিক মতো? ক্লাস হচ্ছে ঠিক মতো? আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের পূর্ব পাশের ক্যাম্পাস। এ পাশটা কমপ্লিট প্রায়। এখন ক্লাস করব, ক্লাস শেষ করে দেখা হচ্ছে। আমাদের ক্লাস শেষ, এখন আমরা যাচ্ছি আমার বাইকের একটু কাজ করানো লাগবে। তো আমি এখন কাজ করাতে যাব হচ্ছে বাইক পার্টস অ্যান্ড গ্যালারিতে। এডওয়ার্ডের পাশে তেল পাম্পের ঠিক অপোজিট এটা। আমরা পৌঁছে গেছি বাইক পার্টস অ্যান্ড গ্যালারিতে। যতক্ষণ কাজ শুরু করে আমি ততক্ষণ এখানকার ভিডিওগুলো করতে থাকি। এটা এমন একটা জায়গা যাদের বাইক আছে, বাইকের জন্য এটা পার্লার স্বরূপ। এখানে বাইকটারে অনেক সুন্দর করে সাজানো হয়।
আমাদের বাইকের কাজ শেষ, আর আমরা এখন রওনা হয়েছি বাসার উদ্দেশ্যে। বিগত ভিডিওগুলোতে আপনারা যেভাবে রেসপন্স করেছেন তা আমার কাছে একদমই অকল্পনীয়। আশা করি এভাবেই সবসময় সাপোর্ট করে যাবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।